হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আর আমিও অনেক ভালো আছি।
এখন বাজে সবে সকাল 6টা এবং আমি অন্যদিন সকালে ঘুম থেকেই উঠি না, যদিও আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো চলুন যাওয়া যাক। এই ব্লগটা যেদিন আমি বানাই সেদিন ছিল 26শে ডিসেম্বর, যেটা আমার সখীর জন্মদিন। আর তার ইচ্ছে ছিল যে সে তার সখা কৃষ্ণের সাথে দেখা করতে যাবে মায়াপুরে। 26শে ডিসেম্বর ওর জন্মদিন ছিল, সেই উপলক্ষে আপনারা একবার ওকে হ্যাপি বার্থডে বলে দেবেন। অ্যাট লাস্ট আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে পড়েছি আর তারপর আমরা টোটো ধরে সোজা নবদ্বীপ ঘাটে গেছিলাম। এখানে কি হয়েছে জানেন তো, আমরা না অন্য একটা নৌকাতে চেপে পড়েছি আর আমরা স্বরূপগঞ্জ ঘাটে পৌঁছে গেছিলাম। তারপর আমরা মায়ের দর্শন করে আবারও আমরা
নৌকায় চলে গেলাম মায়াপুর।
ওই যে বলে না, ভগবানের দর্শন করতে গেলে একটু তো অপেক্ষা করতেই হয়, তাই না? সেরকম হয়েছিল আমাদের সাথে।
প্রথমে তো যাওয়া নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয় এবং দ্বিতীয়ত নৌকা উলট পালট হয়ে যায়।
তবে শেষমেশ আমরা মায়াপুর পৌঁছাতে পেরেছি এবং আমাদের গন্তব্যস্থলে গিয়ে অনেক অনেক মজা করেছি, ভীষণ ভালো লেগেছে এবং একাদশী উপলক্ষে আমরা খাবারও ওখানে খেয়েছিলাম। আর এই যে এখন বাগান দেখছেন না, এটা হলো মায়াপুরের ট্রি হাউস। আপনারা যারা মায়াপুর ঘুরতে যাবেন অবশ্যই এই ট্রি হাউসে একবার করে যাবেন। এই জায়গাটা এত শান্ত আর এত নিরিবিলি, আপনাদের অনেক ভালো লাগবে।
আমাদের দুজনের তো ভীষণ ভালো লেগেছে, অনেক ভালো সময় কাটিয়েছি আমরা।
আর হ্যাঁ, এখানে ঘর ভাড়াও পাওয়া যায়, আপনারা চাইলে রাতও কাটাতে পারবেন। তো জন্মদিন আর গিফট তো কিছু দিতে হবে, তাই না? শুধু হ্যাপি বার্থডে বললে কি হয়? তাই জন্য আমি সামান্য একটা চকলেট এবং একটা গীতা বই ওকে উপহার দিয়েছিলাম।
ও ভীষণ কৃষ্ণ প্রেমে বিভোর,
আর ওর জন্য এর থেকে ভালো উপহার আর কি হতে পারে। তারপর আমরা একটু ঘোরাঘুরি করার পর খাবার খেয়ে নিয়েছিলাম, কারণ সকাল থেকে কোনো কিছুই খাবার খাওয়া হয়নি আমাদের দুজনেরই। আর ও যেহেতু একাদশী করেছিল তাই যেখানে সেখানে খেতেও পারতাম না।
খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা মায়াপুরের ভিতরটা প্রবেশ করেছিলাম এবং সবটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমরা অনেক ছবি ভিডিও এসব করেছি। হ্যাঁ, আমি জানি আপনারা আমার আলতা ডিজাইন ভিডিওগুলো বেশি পছন্দ করেন, তবে আমার যেহেতু এটা ব্লগ চ্যানেল, তো আপনারা এই ব্লগটাকে প্লিজ দেখুন। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। মায়াপুরে এখন একটা ছোট্ট মেলা চলছে, আপনারা চাইলে একবার ঘুরে আসতেই পারেন। আর যারা আগে থেকেই মায়াপুর ঘুরেছেন তাদেরকে বলবো আবারও যান এবং খুব মজা করুন। আর যারা আগে থেকে মায়াপুর ঘুরে এসেছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা যারা মায়াপুর ঘুরে এসেছেন এবং খাবার খেয়েছেন তারা তো জানেনই খাবার জায়গায় কত লাইন পড়ে। এই লাইন কভার করে খাবার দিতে নিতে অনেক সময় নষ্ট হয়। এখানে যেহেতু একাদশী খাবার খেয়েছি আমরা, তাই খিচুড়ি দিয়েছিল, পায়েস দিয়েছিল, তারপর ফল দিয়েছিল, ইত্যাদি খাবার দিয়েছিল। সেগুলো আমি প্রথমবার খাচ্ছি, আর আমি তো কখনো একাদশী পালন করি। খাবারের টেস্টটা আমার কাছে অন্যরকমই ছিল। এই সব কিছু নিয়ে দিনটা ভীষণ ভালো কেটেছে কৃষ্ণের আশীর্বাদে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। Hare Krishna, Har Har Mahadev. Thanks for watching.